নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? দেখেই বুঝতে পারছেন যে কোথায় আছে। একটা প্রদর্শনীতে আছে, ফ্লাওয়ার শোতে, পুষ্প প্রদর্শনী। এটা পানিহাটি পৌর পৌরসভার। এটা অসাধারণ একটা ফ্লাওয়ার শো হয় এখানে। সিজনের শুরুতেই বিধানসভা শেষ হয়ে গেছে, বিধানসভা ফ্লাওয়ার শো, তারপরেই এই ফ্লাওয়ার শোটা শুরু হয় এখানে। এখানে যারা গাছ করেন, গাছ করতে ভালোবাসেন বা এই এলাকার থেকে আপনারা গাছ করা, গাছ কি জিনিস, গাছ কত ভালো জিনিস সেটা আপনারা দেখে যান। কেন গাছ গাছ করতে গেলে কি করতে হয়, কোন ভালোবেসে গাছ করলে কত দূর অব্দি যায় সেটা টবের মধ্যে, সেটা না দেখলে বিশ্বাস করা যাবে না, সেটা দেখতে হবে আপনাদের। প্রত্যেক মানুষকে বলি, ঘরে বসে আপনারা গাছ করে ফেলবেন। আর সবচেয়ে এখানে কি হবে, কত রকম শীতের ফুল, ফল, সবজি বা ইনডোর প্লান্ট হয় সেটা আপনাদের দেখাবার জন্যই এই আশা। আর মন ভালো হবে, শিখতে পারবেন, জানতে পারবেন, দেখতে পারবেন। এবার বলি আজকে প্রথম সেকেন্ড পার্টে বলি গগনবেলিয়া, মানে কাগজ ফুল কত টবেতে কি সুন্দর হয় দেখুন। এটা প্রথম হয়েছে সেকেন্ড পটে, থ্রি পটে। এটা এখনো ব্লাস্ট হয়নি পুরোপুরি, এটা হলে আরো অসাধারণ হবে। এবার দেখুন এখানে সেকেন্ড পটে কাগজ ফুল কত ভালো হতে পারে হয় সেটা দেখাবার জন্য এখান থেকে শুরু করলাম। এই যে এইবার এই কাগজ ফুলের মধ্যে এখানে কিছু মিনিয়েচার গোলাপ আছে, মিনিয়েচার গোলাপ আর কি, মিনিয়েচার গোলাপ আমরা এখানে রেখেছি আর কি, দেখানো হয়েছে। এখানে মিনিয়েচার গোলাপ দেখো। হ্যাঁ, এইবার আপনাদের সিজন ফ্লাওয়ারে চলে আসে। এটা হচ্ছে অর্নামেন্টাল ক্যাবেজ, মানে এটা এটা আমাদের কি বলে এর এটা আমাদের ইয়ে খেতাম না, বাঁধাকপির জাতীয় গাছ, সেই গাছটা কত হয়। এটা হচ্ছে আপনাদের পিটুনিয়া। আসুন, এই যে পিটুনিয়া দেখুন, এখানে এক কালারে, থ্রি পটে এক কালারে, থ্রি পটে এক কালারে। দেখুন পিটুনিয়া টবেতে কি হতে পারে, একটা টবেতে দেখুন কি আছে। এটা থ্রি পট, এটা হচ্ছে সিক্স পট না সেভেন পট আছে, দেখুন সেভেন পটে, এটা সেভেন পট, এটা এটা দ্বিতীয় হয়েছে। এখানে সেভেন পটে পিটুনিয়া কত সুন্দর হতে পারে টবেতে, এবং সেটা কত শোভা আনতে পারে, আমরা বাড়িতেও শোভা আনতে পারে। এতে প্রদর্শনী দেখছেন মানে কি লোকে দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখে করা উৎসাহিত করার জন্য। দেখুন এখানে পিটুনিয়া, দেখুন পরপর পিটুনিয়া। আর পিটুনিয়া দেখুন, এটা দ্বিতীয় হচ্ছে পিটুনিয়া কত রকম কালার হয়, পিটুনিয়ার চোদ্দ পনেরো রকমের যে কালার হয় সেটা আপনারা জানতে পারবেন, ঠিক আছে। এখানে ফাইভ পটে হচ্ছে সাদা, সাদা ফুল পিটুনিয়ার মধ্যে একটা অসাধারণ ফুল, অসাধারণ, মানে কত ভালো হয় দেখুন। এইবার একটা জিনিস দেখাই আপনাদের, গাঁদা। এটা চেরি গাঁদা। চেরি গাঁদা কত বড় হয় দেখুন, আড়াই ফুট তিন ফুট হাইট হয়েছে। এটা কিন্তু লাইটের খেলা, লাইট দিয়ে এই হাইট টানা হয়েছে, কত ফুল ফোটে দেখুন চেরি গাঁদাতে। একটা চেরি গাঁদা, ইনকা বা ড্রাগন গাঁদা নয়, এখানে সব চেরি গাঁদার সব কম্বিনেশন। এটা ঘেঁষে করা আছে, ঘেঁষে করে ভালো হয়েছে। এটা চেরি গাঁদা, এটা কিন্তু আমরা কেউ ইনকা বা ড্রাগন বলে ভুল করে ফেলবেন না, কেন গাছের হাইট দেখে অনেকে ভাবতেন, কিন্তু চেরি গাঁদাটা, এটা চেরি গাঁদা। ফাইভ পটে কত ফুল হতে পারে দেখুন। এইবার এই চলে আসে ইনকা গাঁদা। এটা ইনকা গাঁদা, ইনকা না, এটা ড্রাগন গাঁদাই। ড্রাগনের ইনকা যাতেই যাতে এটা দু রকমই হয়। গাছটা কত ফুট, আড়াই ফুট তিন ফুট হাইট না এসছে, আনা হয়েছে। এবার এখানে আসুন, এটা সব ফাইভ পট। এখানে ফাইভ পটে এই গাঁদাগুলো দেখুন, সব গাছের চেহারা দেখুন, গাছের হাইট দেখুন, মানে আমার বুক সমান, সেটাই দিয়ে অবশ্য। তাহলে এই যে গাঁদাগুলো, গাঁদাগুলো দেখুন, হ্যাঁ সব ঘাসে। হ্যাঁ, এটা সাদা গাঁদা, থ্রি পটে সাদা গাঁদা, সাদা গাঁদা ফুল, এটা থ্রি পটে, এখানে থ্রি পটে গাঁদা আছে। এটা প্রথম হচ্ছে থ্রি পটে সাদা গাঁদা, দেখুন কি সাইজ হয়েছে। এটা থ্রি পটে চেরি গাঁদা, ওটা ফাইভ পট দেখেছি, থ্রি পটে চেরি গাঁদা। আমাদের গাঁদার যে পাটটা দেখাই সেখানে পুরো গাঁদাই থাকে মেলাতে, আপনি বুঝতে পারেন চেরি গাঁদা কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখুন। এবার এদিকে আসি, ডেজি। সে ডেজি আমি রেখেছিলাম, আপনাদের অনেকে দেখেছিলাম ডেজি। এবার দেখুন ডেজি, এটা রুট বেকি আর এটা সেলোসিয়া, তিনটে কালার, তিনটে। এটা সেলোসিয়া আপনাদের অনেকে বলেছিলাম। ভার্মিনা দেখুন, এটা হচ্ছে কি বলুন তো জিনিয়া, গরমে শীতের জিনিয়া, এটা ডেজি। এই ফুলগুলো আপনারা অনেকে চেনেন না, জানেন না, ফুলগুলো দেখে নিন, তাহলে আপনারা কাজগুলো করতে পারবেন, এই গাছগুলো করতে পারবেন। ছবিগুলো আপনাদের এটা পিছনে না, এটাতে এটা অস্ট্রেলিকা। এবারে এই যে রুট বেকিয়া, রুট বেকিয়া কালার দেখাচ্ছে দেখুন, এটা চকলেট বেশি, এখানে চকলেট, এখানে চকলেট কম, ইয়েলো বেশি। এই রুট বেকিয়া কিন্তু তিন চারটে কালার হয়, সেই কালারগুলো দেখালে কি হবে, আপনাদের গাছ করতে সুবিধা হবে। যারা গাছ করতে উৎসাহিত হন তারা এই ভিডিও দেখে অন্তত গাছ করার উৎসাহিত আসুন, আর মেলাতে আসুন, গাছ দেখতে পাবেন। গাছ দেখার মেলাতে না এলে আপনার গাছ সম্বন্ধে জানতেই পারবেন না। এটা এটা গেল। এবার দেখুন থ্রি পটে, এটা হচ্ছে, এবার ঘুরিয়ে দেবো পরে, যে এটা দেখে নাও। এইটা খুব কস্টলি ফুল এখানে এসছে। এই ফুলটা খুব দামি ফুল, কস্টলি, অসাধারণ একটা ফুল। এটা খুব দেখতে পাবেন না কোন মেলাতে, খুব কম দেখা যায়। এখানে ফাইভ পটে সাজানো হচ্ছে, এখানে সিক্স পটে, এখানে ফাইভ পট সাজানো হচ্ছে। এই দেখুন অস্ট্রেলিয়ার কটা কালার দেখুন। অস্ট্রেলিয়া আমি বলেছিলাম, এই একটা কালার, এই একটা কালার, ওই দেখো ওই একটা কালার। এই যে এটা খুব কস্টলি ফুল এবং ভালো ফুল। এবার আপনাদের একটা জিনিস বলেছিলাম যে ক্লান্থাস, ক্লান্থাস কি জিনিস, আমার কাছে ছবি পাঠিয়েছিলেন, বসানো দেখেছিলেন। এই যে ক্লান্থাস দেখুন, এই ফুলটা দেখুন, খুব রেয়ার ফুল, এটা কিন্তু সবার কাছে পাওয়া যায় না বা সব বাগানে দেখতে পাবেন না। আর এটা হচ্ছে ডিজিটালিস্ট, এটা ডিজিটালিস্ট, এই যে ডিজিটালিস্ট আমি দেখিয়েছিলাম বসিয়ে, এই ডিজিটালি এটা হচ্ছে আমরা জানি ইমপ্রেশন। এখানে আসো, এই যে ডিজিটালিস্ট, অনেক ফুলের নাম আপনারা অনেকে জানেন না, দেখাচ্ছি এই জন্যে। এই যে ক্লান্তাস দেখুন কত ফুল ফুটেছে ক্লান্তাসে। আচ্ছা, এই একটা ফুল দেখাচ্ছি সিনেরিয়া, আপনি বলেছিলাম সিনেরিয়া, দেখুন সিনেরিয়া ফুল, আপনি আমরা দেখিয়েছিলাম সিনেরিয়া কি জিনিস, দেখেছেন সিনেরিয়া কিরকম ফুল হয় চন্দ্রমল্লিকার মতো। এবার দেখুন এখানে আছে, এখানে অস্ট্রেলিকাও আছে। তাহলে এই ফুলগুলো যদি দেখুন, দেখতে কেন আসতে বলি, যে আমি আপনাকে দেখিয়েছিলাম গাছ বসানো, গাছ দেখানো। এটা হচ্ছে ফ্লক্স, দেখুন এটা হচ্ছে বলেছি ডিজিটালিস্ট, এটা হচ্ছে ফ্লক্স। এই ফ্লক্স ফুল কত সুন্দর হয় সেটা দেখাবার জন্যে এটা ফ্লক্স, ঠিক আছে। এটা তাহলে জানেন সেলোসিয়া, সেলোসিয়া আমি ও পাশে দেখাবো, আরো কিছু ফুল আছে। এবার দেখুন ইন্ডেনিয়াম, এই দেখুন। তাহলে এই ফুলগুলো দেখাবার জন্যে সেলোসিয়া এখানে ত্রিপটে মিক্সিং করা আছে। এরপর আপনাদের কিছু বনসাই দেখাবো পরবর্তীকালে আটা পাট করে। এবার দেখুন, এই দেখুন এইখানটা দেখুন, আমরা এই যে জিনিয়া কত সুন্দর হতে পারে শীতে। আর এই একটা গাছ অসাধারণ করেছেন, ঢেকে আছে বলে এখানে গ্রুপ দিয়েছেন, বেস্ট গ্রুপ। এটা হচ্ছে আপনাদের এই ডিজিটাল, এই এই যে এটা অসাধারণ করেছে, অসাধারণ গাছটা করেছে।
অসাধারণ এই গাছটা, আমরা যারা যে করি তারা জানি এই গাছটা করতে কত কষ্ট হয়েছে। এই গাছটা খুব সবথেকে বাগানের এই প্রদর্শনী সবথেকে বেস্ট, এই একটা গাছ সবথেকে বেস্ট গাছ। আসো এবার এসো, এদিকে এসো। আপনাদের অনেকেই গ্রামের ভাষায় বলেন বা সাধারণ ভাষায় বলেন মোরগ ফুল, মোরগ ফুল নয়, এটা হচ্ছে সেলোসিয়া। সেই সেলোসিয়া গাছ কি হতে পারে আপনি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেই সেলোসিয়ার গ্রুপ দেখুন, সেলোসিয়া দেখুন ফাইভ পটে। এখানে দেখুন এই সেলোসিয়া দেখুন লালটা, একটা পিছনে যে লালটা হচ্ছে কত বড় ঝাড় করি করেছো। এই একটা গাছ করতে যা কষ্ট হয়, এটা লাইটের খেলা, লাইট ছাড়া এই গাছ হওয়া সম্ভব নয়। এটা এই হলো সেলোসিয়া, মানে এটা অসাধারণ ফুল। এটা করতে পারলে আপনি বাড়িতে যদি বাড়ি উঠোনে যদি চারটে গাছ রেখে দেন সেলোসিয়া, তাহলে বাড়ি উঠোন আলো হয়ে যাবে। এদিকে আসুন, এইবার বলি অ্যান্টিনিয়াম দেখুন, এদিকে অ্যান্টিনিয়াম, এই অ্যান্টিনিয়াম ড্রপ ভ্যারাইটি, অ্যান্টিনিয়াম লং ভ্যারাইটি ওখানে, ঠিক আছে। মানে আমি নাম গুলিয়ে ফেলছি, এত গাছে এত ফুলের এত কিছু হয়ে আপনি বলছেন এটা ভার্মিনা। ভার্মিনা ফুল দেখুন, ভার্মিনা কি সুন্দর হতে পারে। ভার্মিনা কতগুলো কালার, সাদা, পিঙ্ক, ব্লু, এই যে রেড, এটা ডিপ রেড, এটা হোয়াইট, এই যে ভার্মিনা, এগুলো সব ভার্মিনা। এইটা ওটা ড্রপ ভ্যারাইটি অ্যান্টিনিয়াম, ওগুলো ড্রপ ভ্যারাইটি অ্যান্টিনিয়াম, ওগুলো বুঝছো, ওইগুলো হ্যাঁ ওটা ড্রপ ভ্যারাইটি অ্যান্টিনিয়াম। আমি ফুলে পরিচয় করে দিই। এইবার এদিকে এসুন, এইবার একটা জিনিস দেখাই, এটাও তো দেখেছেন স্টক, এটাকে স্টক বলে, আমরা স্টক বলি, মেয়েরা বলি। দেখুন এটা সাদা, এটা ব্লু, এটা ব্লুটা ঝাড় হচ্ছে ব্লু, ব্লু, এটা হচ্ছে আপনার সব রুট বেকিয়া গ্রুপ, ঠিক আছে। এইবার আরও কিছু ফুলের অংশ দেখাই, ঠিক আছে। এইবার দেখুন এই গাছগুলো, এইটা এবার আপনাদের বলে রাখি যে এই কেন দেখাচ্ছি এই ফুল ফল, এটা যে আপনারা কি ধরনের গাছ, ফুল গাছ হতে পারে, ফল গাছ হতে পারে, সেটা বলার জন্য। আর অনুরোধ করছি, মানে যখনই মেলায় আসবেন, কেউ এই যে দড়ি আছে, এই দড়িগুলো টপকাবার চেষ্টা করবেন না, কেউ হাত দেওয়ার চেষ্টা করবেন না। অনেকে সেলফি তোলেন, এখন সেলফি তুলতে গিয়ে হাত দেন। একটা গাছে যদি একটা পাতা নষ্ট হয়ে যায়, একটা ফুলের পাপড়ি নষ্ট হয়ে যায়, তাই আপনি সেই পরিশোধ করতে পারবেন না, কেউ করতে পারবে না। গাছ যারা করে তারাই কষ্টটা জানে, আর তারাই ভালোবাসাটা বোঝে। সেই জন্য বলছি, কখনো হাত দিয়ে কিছু করবেন না, দূর থেকে ছবি তুলবেন, ঘুরে দেখুন, জানবেন। এটা কিন্তু বারবার করে অনুরোধ করছি। কেন এটা আমি যখন গাছ ফেলি বা আমরা গাছ ফেলি যখন, তখন আমাদের কোনো ক্ষতি হলে আমরা বুঝতে পারি কষ্টটা কোথায়। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্ত একটা পার্ট, আরেকটা পার্ট আপনাদের করে দিচ্ছি, দেখুন সেটা সব তো একসঙ্গে খুশি হবে না এত গাছ। নমস্কার।